গতকাল আমদাবাদে যে প্লেন দুর্ঘটনা ঘটেছিল সেখানে প্রায় 242 জনের মতন মানুষ মারা যায়। এখনও আপাতত সঠিক তথ্য উঠে আসেনি। এবার হয়তো বলবেন 242 জন কেন বললাম, তাই তো? আসলে ইন্ডিয়া টুডেতে বয়ান অনুযায়ী এই তথ্য রাখা হয়েছে, কিন্তু একটা চাঞ্চল্যকর তথ্য উঠে আসে যেখানে রমেশ নামের একজন ব্যক্তি নিজেকে বাঁচাতে সক্ষম হয়। তিনি এটা দাবি করেন যে তারা দুই ভাই ওই প্লেনে ছিলেন, আর ভাগ্যবশত তাদের সিট নাম্বার পড়ে 11A R 11J। Ramesh 11A তে এমার্জেন্সি ডোরের সামনেই ছিল। তার প্লেন যখন প্রায় বিল্ডিংয়ে ধাক্কা লাগবো লাগবো অবস্থায় এসে দাঁড়ায়, তখন রমেশ এমার্জেন্সি ডোর খুলে ঝাঁপিয়ে পড়ে, যার কারণে একটু ছিঁড়ে খুঁড়ে গেছে ঠিকই, কিন্তু তেমন কিছু মারাত্মক হয়নি। সেই ঘটনাস্থল থেকে নিজেই পায়ে হেঁটে অ্যাম্বুলেন্স পর্যন্ত যায়, তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মিডিয়ার সামনে এসে বলেছে, আমি যখন দেখি প্লেন এই অবস্থায় নিচের দিকে নামছে তখন আমি এমার্জেন্সি দরজা খুলে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু আমার ভাই এখন কেমন অবস্থায় আছে, সে ঝাঁপ দিতে পেরেছে কি না বা প্লেনেই ছিল আমি সেটা জানি না। দেখুন, এটা হলো প্লেনের মডেল, আর এটা হলো 11A seat, আর এটা হলো এমার্জেন্সি ডোর। তাই সে এই দরজা খুলে নামতে সক্ষম হয়েছিল। আর এই প্লেন এমন দুর্ঘটনায় কেন পড়লো আর কি হয়েছিল সঠিক তথ্য এখনো পর্যন্ত জানা যায়নি। ব্ল্যাক বক্স খুললে জানা যাবে। ব্ল্যাক বক্স কি সেটা একটু জানিয়ে দিই। ব্ল্যাক বক্স হলো এমন একটা সিকিওর বক্স যেখানে প্লেনের প্রত্যেকটি ডাটা স্টোর করা হয়, আর প্লেনের যতই বড় দুর্ঘটনা ঘটুক না কেন এই ব্ল্যাক বক্সের কিছুই হয় না। পরে ধ্বংসাবশেষ থেকে এই ব্ল্যাক বক্স বের করে তার ডাটা চেক করলে জানা যায় প্লেনে কী সমস্যা হয়েছিল। আর এটা হলো বোয়িং প্লেন, যার কোনো সমস্যা হওয়ার কথাই ছিল না, কারণ 2011 থেকে আজও অবধি এই প্লেনের ট্র্যাক রেকর্ড সত্যিই খুব ভালো ছিল। আর এই প্লেনকে এমনভাবে বানানো হয়েছিল যেটা সঠিকভাবে রান করতে পারবে প্রায় 25 থেকে 30 বছর অবধি, যা এই প্লেনের এখনও সেই টাইম পিরিয়ড শেষ হয়নি। কিন্তু তারপরেও এমন ঘটনা কেন ঘটলো সেটাই ভাবার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবার দেখার বাকি ব্ল্যাক বক্সের ডাটা কি বলছে এই দুর্ঘটনা নিয়ে, আর ভবিষ্যতে যেন এইরকম দুর্ঘটনা আর কোনোদিন না ঘটে সেটা আল্লাহর কাছে দোয়া কিংবা ভগবানের কাছে প্রার্থনা করা আমাদের সকলের প্রয়োজন। আপনার এই বিষয়ে কী মতামত নিচে কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে আরও একটা কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের পাশে থাকুন।